দলে রয়েছে বিস্ফোরক ব্যাটারদের ব্রিগেড। পেস বোলিংয়ে কী অবস্থা দেখুন লখনৌর সম্ভাব্য একাদশ। লখনৌ এই মরশুমে বিস্ফোরক ব্যাটসম্যানদের একটি ব্রিগেড রয়েছে। দলে KL Rahul, Quinton de Kock, Devdutt Padikkal, Nicholas Pooran এবং মার্ক স্টাইনিসের মতো টি-20 Cricket এর অনেক বিশেষজ্ঞ খেলোয়াড় রয়েছে। Ipl শুরু হবে আজ শুক্রবার 22শে মার্চ থেকে 24শে মার্চ। জয়পুর Rajasthan Royals এর বিরুদ্ধে লখনৌ সুপার জায়ান্টের দল তাদের প্রথম ম্যাচ খেলতে নামবে। লখনৌতে অনুশীলন করছে, তবে এখনও অনুশীলনে অংশ নেননি দলের অধিনায়ক kl rahul। তবে প্রথম ম্যাচে নামার আগেই এই মৌসুমে লখনৌর প্লেয়িং 11-এ কেমন হতে পারে তা একবার দেখে নেওয়া যাক। লখনৌ এই মৌসুমে বিস্ফোরক ব্যাটসম্যানদের একটি ব্রিগেড রয়েছে। দলে KL Rahul, Quinton de Kock, Devdutt Padikkal, Nicholas Pooran এবং মার্ক স্টাইনিসের মতো টি-20 ক্রিকেটার অনেক অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে। এই দলের সঙ্গে চলতি মরশুমে লখনৌ দলে ফাস্ট বোলিং দলে বেশ ভারসাম্যপূর্ণ দেখা যাচ্ছে। দলে রবি বিষ্ণোই ও কুণাল পান্ডিয়ার মতো দুর্দান্ত স্পিনার রয়েছে। 3 নম্বরে খেলতে পারেন দেবদত্ত পাডিক্কাল। এই মরশুমে লখনৌ সুপার জায়ান্টের প্লেয়িং 11-এর কথা বলতে গেলে অধিনায়ক kl rahul এবং উইকেটরক্ষক ব্যাটসম্যান কুইন্টন ডিকক ইনিংসই শুরু করতে পারেন। এরপর 3 নম্বরে খেলতে পারেন Devdutt Padikkal. Devdutt Padikkal top order batsman হলেও গত মরশুমে Rajasthan Royals এর হয়ে মিডল অর্ডারে ব্যাট করেছিলেন। এবার লখনৌ তাকে নিজের দলে নিয়েছে এবং নিজেদের মিডল অর্ডারকে আরও শক্তিশালী করে তুলেছে। ব্যাটিং অর্ডারে এরপর 4 নম্বরে নিকোলাস পুরানকে দেখা যেতে পারে। তারা ঝোড়ো ব্যাটিং সম্পর্কে সকলেই জানা রয়েছে। 5 নম্বরে মার্ক স্টাইনিসকে দেখা যেতে পারে, 6 নম্বরে আয়ুষ বদানি এবং 7 নম্বরে অলরাউন্ডার কুণাল পান্ডিয়াকে ব্যাট করতে দেখা যেতে পারে। ফলে বলা যেতে পারে যে লখনৌর ব্যাটিং লাইন আপের গভীরতা অনেকটাই থাকবে। স্পিন বিভাগের কথা বললে রবি বিষ্ণোইয়ের সঙ্গে এই দায়িত্ব সামলাবে পান্ডিয়া, যেখানে ফাস্ট বোলিংয়ের ত্রয়ী শিবম মাভি এবং মহসিন খান এবং শামার জোসেফকে দেখা যাবে অ্যাকশনে। তবে লখনৌর ব্যাটিং অর্ডার শক্তিশালী হলেও বোলিং কিন্তু বিশেষজ্ঞরা এখন থেকেই কিছু বলতে চাইছে না। তারা লখনৌর ম্যাচের পরেই কিছু বলতে পারেন। লখনৌ সুপার জায়ান্টের সম্ভাব্য একাদশ: KL Rahul, Quinton de Kock, Devdutt Padikkal, Nicholas Pooran, Mark Stoinis, Krunal Pandya, Ayush Badoni, Shivam Mavi, Ravi Bishnoi, Mohsin Khan এবং সামার জোসেফ।